সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে নয়ই এপ্রিল বুধবার দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে এই Share তিনটি দুই হাজার পঁচিশ সালে ডাবল হলেও লোন মার্জিন বলবৎ থাকবে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে যে তিনটি Share নিয়ে আলোচনা করব, এই তিনটি Share বর্তমান Price থেকে ডাবল হলেও দুই হাজার পঁচিশ সালে যদি ডবলও হয়, যদি ডবলও হয় তাও Share তিনটি লোন মার্জিন বলবৎ থাকবে। বন্ধুরা, আমার এই আজকে শিরোনামের বিষয়টি, কথাটার বিষয় হলো যে বর্তমানে যে এই তিনটি শেয়ারের আলোচনা করছি, Share তিনটির বর্তমানে যে পি রেশিও সেটা খুবই কম এবং এই লেভেল থেকে শুধু দ্বিগুণ না, আমরা আপনাদের দেখাবো যে সে পি অনুযায়ী কত গুণ হলেও শেয়ারগুলো লোন মার্জিন থাকবে, সেটিও আমি আলোচনার সময় প্রকাশ করব। তবে আমরা শিরোনাম দিয়েছি বর্তমান লেভেল থেকে ডাবল হলেও শেয়ারগুলো লোন মার্জিন থাকবে, এমন তিনটি Share আলোচনা করছি। তবে আমার আলোচনার মানে এটা নয় যে Share তিনটি দুই হাজার পঁচিশ সালে ডবল হওয়ার কথা বলছি, এরকম কোনো কথা আমরা বলছি না। আমরা শুধুমাত্র শেয়ারগুলো মার্জিনেবল থাকবে ডবল হলেও সেটি বলতে চাই। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচনা কিন্তু প্রথম শেয়ারটি হচ্ছে কনফিডেন্স সিমেন্ট। সিমেন্ট সেক্টরের এই শেয়ারটি আজকে দশ লাখ অষ্টআশি হাজার ভলিউম নিয়ে পাঁচ কোটি সপ্তাশি লাখ টাকার Share ট্রানজেকশন করে দিন শেষে পাঁচ টাকা দাম বেড়ে হল্টেড Price ছিল পঞ্চান্ন টাকা, ক্লোজ Price ছিল। সিমেন্ট সেক্টরের কনফিডেন্স সিমেন্ট শেয়ারটি নিয়ে আমি প্রায় এক দেড় বছর ধরে আলোচনা করিনি, মাঝে একটি সমষ্টিগতভাবে আলোচনা করা ছিল। তাছাড়া শেয়ারটি নিয়ে আজকেই প্রথম আলোচনা। বন্ধুরা দেখুন, শেয়ারটি আজকে হল্টেড Price পঞ্চান্ন টাকা, পাঁচ টাকা বেড়ে আট দশমিক ছয় কোটি, তাহলে আট কোটি তেষট্টি লাখ Share, ইপিএস তেরো টাকা চব্বিশ, অসাধারণ ইপিএস, যার ফলশ্রুতিতে পি রেশিও চার দশমিক এক পাঁচ। তো আমরা আজকে যে শিরোনাম দিয়েছি ডাবল হলেও, তো এ লেভেল থেকে ডাবল হলেও একশো দশ হলেও তার পি রেশিও দাঁড়াবে আট পয়েন্ট পনেরো। তো বর্তমানে যে Price আছে সে Price থেকে আমরা এর পঞ্চাশ যদি পি রেশিও ধরি বিসেকের লেটেস্ট সার্কেল অনুযায়ী, তাহলে এগারো বারো বারো ও বারো পার গুণ যদি হয় তাহলে বারো গুণ হলেও that means শেয়ারটি বর্তমান লেভেল থেকে বারো গুণ পর্যন্ত লোন মার্জিন থাকবে। কিন্তু আমরা আজকে বলেছি যদি দুই হাজার পঁচিশে দ্বিগুণ হয় তাহলে লোন লোন মার্জিন থাকবে।
যাই হোক, এটা শিরোনামের বিষয়, শিরোনাম দিয়ে আলোচনা করছি। নেট অ্যাসেট ভ্যালু আশি টাকা উনচল্লিশ, অসাধারণ net asset value. Asset value থেকে শেয়ারের Price অনেক কম, খুব বেশি সংখ্যক Share না, আট কোটি তেষট্টি লাখ জুন ক্লোজিং Share. শেয়ারটির কোয়ার্টার টুতে অবশ্য গ্রোথ কমেছে এবং ইনস্টিটিউট কোটায় ফেব্রুয়ারিতে হোল্ডিং বেড়েছিল, আমরা দেখেছি। শেয়ারটি দেখুন পঞ্চাশ টাকা লেভেলে কিন্তু একটা স্ট্রং সাপোর্ট চলে এসেছিলো, Price কমতে কমতে একদম ধরনের বটম লেভেলে চলে এসেছিলো শেয়ারটি পঞ্চাশ টাকার লেভেলে, স্ট্রং সাপোর্ট লেভেল বা বটম লেভেল বলা যেত, সেই লেভেল থেকে আজকে শেয়ারটি হল্টেড হয়েছে। এরপর আমাদের আজকের আলোচকিত দ্বিতীয় শেয়ারটি বন্ধুরা, এরপর আমাদের আজকের আলোচকিত দ্বিতীয় শেয়ারটি হচ্ছে পাওয়ার সেক্টরের একটি Share. গেনারের দিক দিয়ে শীর্ষ তালিকায় চার নম্বরে ছিল ডোরিন পাওয়ার। দেখুন আজকে শেয়ারটি কিন্তু হল্টেড Price ছিল তিন লাখ চৌত্রিশ হাজার ভলিউম নিয়ে বাহাত্তর লাখ টাকা Share ট্রানজ্যাকশন করে দিন শেষে নয় দশমিক আট পাঁচ পার্সেন্ট ইনক্রিজ করে দু টাকা দাম বেড়ে বাইশ টাকা তিরিশ পয়সা ক্লোজ Price ছিল। দেখুন শেয়ারটির নেট অ্যাসেট ভ্যালু একান্ন টাকা চব্বিশ পয়সা, কিন্তু শেয়ারের Price বাইশ। নেট অ্যাসেট ভ্যালু অনুযায়ী পাঁচশো বারো টাকা হলেও ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। আমরা যে শিরোনাম দিয়েছি বর্তমান লেভেল থেকে দ্বিগুণে হলেও দুই হাজার পঁচিশে দ্বিগুণ হলেও কিন্তু লোন মার্জিন থাকবে। তো অবশ্যই শুধু দ্বিগুণ না বন্ধুরা, শেয়ারটি বর্তমান লেভেল থেকে নয় গুণ নয় গুণ হলেও, that means একশো নব্বই টাকা হলেও শেয়ারটি কিন্তু লোন মার্জিন বলবৎ থাকবে। স্বাভাবিকভাবে বুঝতে পারছেন। কিন্তু যদিও আমরা দ্বিগুণের কথা বলেছি, যদি দ্বিগুণও হয় তাহলে লোন মার্জিন থাকবে। এটা স্বাভাবিকভাবে এটি একেবারেই সহজ হিসাব। আঠারো কোটি এগারো লাখ Share আমরা শেয়ারের ফার্স্ট কোয়ার্টারের তুলনায় সেকেন্ড কোয়ার্টারের গ্রোথ অবশ্য কম। ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের শেয়ারটি আমরা দুই হাজার পঁচিশে সরি আঠাশে ফেব্রুয়ারিতে হোল্ডিংয়ে কিছুটা ইনস্টিটিউট সামান্য কিছু কম দেখেছি। ম্যাক্সিমাম Price একষট্টি, এভারেজ Price সাতাশ টাকা নব্বই, এভারেজ Price থেকেও কম। শেয়ারটি একবারে বলা যায় একটা বটম লেভেলে আছে এবং আজকে শেয়ারটির বিশ টাকা তিরিশ পয়সা ছিল, সেইখান লেভেল থেকে আজকে শেয়ারটি Price ইনক্রিজ করেছে। এই ডোরিন পাওয়ার শেয়ারটি বেশ কিছুদিন পরে একটা ভালো ভলিউম হয়েছিল গত আটই এপ্রিল, তারপর আজকে একটা ভালো ভলিউম হয়েছে। তো আপনারা স্বাভাবিকভাবেই দেখছেন ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের শেয়ারটিও কিন্তু আমাদের যে শিরোনাম শিরোনাম অনুযায়ী এই ক্রাইটেরিয়ার ভিতরে বিদ্যমান। এরপর আমরা আজকের আলোচিত তৃতীয় শেয়ারটি আপনাদের সামনে দেখাবো। তৃতীয় শেয়ারটি হচ্ছে, এটাও একটা পাওয়ার সেক্টরের Share, ইউনাইটেড পাওয়ার। এক লাখ তিপ্পান্ন হাজার ভলিউম নিয়ে এক কোটি ছিয়াশি লাখ টাকা Share ট্রানজ্যাকশন করে দিন শেষে ষাট টাকা দাম বেড়ে ছয় দশমিক শূন্য তিন পার্সেন্ট ইনক্রিজ করে একশো তেইশ টাকা ক্লোজ Price ছিল।
ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের এই শেয়ারটি বর্তমানে ইপিএস চব্বিশ টাকা বাইশ, অসাধারণ ইপিএস। নেট অ্যাসেট ভ্যালু পঁয়ষট্টি টাকা, আর নেট অ্যাসেট ভ্যালু নিয়ে ছয়শো তিপ্পান্ন হলো ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। সেটির বর্তমান লেভেল থেকে আমরা যদি দেখি তাহলে নয় গুণ হলেও, that means শেয়ারটির Price নয় গুণ হলেও ও কিন্তু প্রায় বারোশো টাকার কাছাকাছি হলেও, এগারোশো পঞ্চাশের প্লাস হলেও লোন মার্জিন থাকবে। শুধুমাত্র আমরা যে শিরোনাম দিয়েছি দ্বিগুণ, দুই হাজার পঁচিশ সালে দ্বিগুণ হলেও লোন মার্জিন থাকবে তা নয়, নয় গুণ হলেও লোন মার্জিন থাকবে। বন্ধুরা দেখুন, ফার্স্ট কোয়ার্টার তুলনায় সেকেন্ড কোয়ার্টারের গ্রোথ অবশ্য কমেছে, তাদের ডিভিডেন্ড হিস্ট্রি খুবই চমৎকার। ফেব্রুয়ারি হোল্ডিং অপরিবর্তিত রয়েছে। United Power very very strong fundamental একটি Share, পাবলিকের হাতে খুব কম সংখ্যক Share, যদিও অনেক Share কিন্তু পাবলিকের হাতে খুবই সামান্য, এক কোটি আটচল্লিশ লাখ Share, ইনস্টিটিউট কোটায় চার কোটি একত্রিশ লাখ। শেয়ারটি আমরা গত সত্তর তেরোই মার্চ একশো চোদ্দো টাকা, সতেরোই মার্চ একশো তেরো টাকা সত্তর এবং তেইশে মার্চ একশো বারো টাকা পঞ্চাশ আসতে দেখেছিলাম। তারপর বারো টাকা পঞ্চাশের পর শেয়ারটি আস্তে আস্তে Price ইনক্রিজ করে বর্তমানে একশো তেইশ টাকায় আজকে ক্লোজ ভ্যালু করেছে। তো বন্ধুরা, এই যে আমাদের এই যে আমরা যে এই ইউনাইটেড পাওয়ার নিয়ে আলোচনা করছি, শেয়ারটির এভারেজ Price দেখুন একশো আটত্রিশ টাকা সত্তর, ম্যাক্সিমাম দুশো তেত্রিশ। তো ওভারঅল শেয়ারটি কিন্তু অনেক কমে রয়েছে এবং বলা যায় একরকম বটম লেভেলে রয়েছে, কারণ এভারেজ Price থেকেও সে ডাউনে আছে। এভারেজ Price একশো আটত্রিশ টাকা সত্তর। এই ইউনাইটেড পাওয়ার শেয়ারটি একটি একক এমন সময় গেছে শেয়ারটি খুবই ভালো একটা মুভমেন্ট হতো, কিন্তু ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরগুলো শেয়ারেরগুলোর স্তমিত হওয়ার কারণে সেই অবস্থানগুলো বর্তমানে নাই এবং এই শেয়ারগুলোর ইপিএসও কিছুটা কমেছে, কিন্তু ওভারঅল ইপিএস কমলেও সেটির Price ব্যাপক পরিমাণে কমেছে। শেয়ারগুলো আমরা সবসময় দুশো প্লাস দেখতে পাই, এভারেজ প্রাইসও দেখুন একশো আটত্রিশ লেভেল থেকেও কম। তো উপরন্তু আমরা যে আলোচনা আজকে করলাম যে পি রেশিও হিসেবে কিন্তু এই আলোচনা, তার মানে এটা নয় যে আমরা এই শেয়ারটি দুই হাজার পঁচিশ সালে এই তিনটি Share ডাবল হবে, সেটা নয়, শুধুমাত্র লোন মার্জিনের রেশিও হিসাবে আমরা এই তিনটি আলোচনা করলাম। তাই আলোচনা দেখে কেউ বাইসেল করবেন না, নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন এবং এই আলোচনা দেখে কেউ কেনাবেচা করবেন না। ধন্যবাদ সবাই, শেয়ারটি চ্যানেলটি লাইক দিবেন এবং ভিডিওটি লাইক দিয়ে Share করে দেবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন, আসসালামু।